দুই বাংলার সম্পর্কে ধরেছে চীন এর মধ্যেই প্রোটোকল মেনে জনগণের স্বার্থে সরকারিভাবে ফের মুখোমুখি হল এপার বাংলা ও ওপার বাংলার প্রশাসন ফারাক্কায় এসে পৌঁছল বাংলাদেশের এগারো জনের জলসম্পদ দপ্তরের জয়েন্ট কমিটির প্রতিনিধি দল গতকাল রাতেই তারা ফারাক্কায় পৌঁছায় আজ সকাল থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে যে জল চুক্তি হয়েছিল কিভাবে কে কতটা জল পাবে এই সময় বাংলাদেশ কত কৃষক জল পাবে বা ইন্ডিয়া কত কিউসেক জল পাবে তা খতিয়ে দেখলো বাংলাদেশের জলসম্পদ দপ্তরের থেকে তিরিশ বছরের চুক্তি হয়েছিল জল বন্টনের বাংলাদেশ ভারত উনত্রিশ বছরে এবার পড়ল দু হাজার শেষ হবে জল চুক্তি বাংলাদেশ ভারত তারপরে নতুন করে জল চুক্তি হবে কিনা সেটা নিয়ে এখনো সন্দেহ রয়েছে তবে বাংলাদেশ হাইকমিশনার বললেন চুক্তি অনুসারে এখনো অবধি জল ঠিকঠাক পাচ্ছি আমরা এরপরে বাংলাদেশে ভারতের দ্বিভূপাক্ষিক বৈঠক হবে কলকাতাতে ওই গুরুত্বপূর্ণ সভায় থেকে বেরিয়ে আসবে নতুন জল শক্তি হবে কিনা কি কি দেখলেন বলুন স্যার

भी, भी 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 कितने अभी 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 कितना कितना पानी आया सर अभी करीबन 68 था सब ठीक-ठाक चल रहा है हर साल का तो नॉर्मल जो होता है वो लास्ट ईयर भी होता ही था सर मैं चुक्ति कब खत्म होगा खत्म होगा दिसंबर उससे बात भी तो भी तो तो एक मिनट बांग्लादेश मीडिया सर जो है आज टेक्निकल का जो एक्सपर्ट के देखा हुआ कैसा रिपोर्ट मिला जैसे होता उनका जो टीम यहाँ पर रहता है पाँच महीने के लिए उनका टीम ऑलरेडी दोनों यहाँ पर बैठी है वैसे इंडिया का टीम भी रहता है सर गंगा का जो एग्रीमेंट है वो रिन्यूअल करने के लिए अलग एक ज्वाइंट कमेटी उनका थैंक यू